নমস্কার, জয় নিতাই। আপনাদের সকলকে কৃষ্ণ ধর্মজ্ঞানে স্বাগত। সনাতন ধর্মের আজকে আমাদের মূল বিষয়বস্তু হচ্ছে মালা কি। দেখুন, সনাতন ধর্মের আর্য ঋষি পরম্পরায় মালা ধারণের সকলেরই একটা বিশেষ ভূমিকা এবং শাস্ত্রীয় সিদ্ধান্ত রয়েছে। এই মালা বিভিন্ন প্রকারের, যেমন তুলসী, রুদ্রাক্ষ, পদ্মবীজ ইত্যাদি। আমাদের যেসব পরম্পরা রয়েছেন সনাতন ধর্মে, যেমন শাক্ত, শৈব, তান্ত্রিক, বৈষ্ণব ইত্যাদি। এর মধ্যে শাক্তরা গ্রহণ করেন, শাক্ত বলতে এখানে শক্তির উপাসক, দেবীর উপাসক, সেই শাক্তরা গ্রহণ করেন রুদ্রাক্ষ। বৈষ্ণব বলতে বিষ্ণুর উপাসক, এই বৈষ্ণবেরা গ্রহণ করে থাকেন তুলসী মালিকা, তুলসীর মালা। এবং শৈব বলতে ভগবান শিবের উপাসক, শৈবরা ধারণ করে থাকেন রুদ্রাক্ষ মালিকা, রুদ্রাক্ষের মালা। এবং তান্ত্রিকেরা ধারণ করে থাকেন পদ্মবীজের মালা। দেখুন, মালা ধারণের অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে আমাদের সনাতন ধর্মের মধ্যে। যেমন আমরা একটি খুব সুন্দর দৃষ্টান্তের দ্বারা বুঝে নিই। যেমন রাস্তার কুকুরকে কেউ সহজেই ঢিল মারতে পারে, কিন্তু একটি বাড়ির পোষা কুকুরকে কেউ সহজে ঢিল মারতে পারে না। কেন? তাকে চেনার উপায় হচ্ছে তার গলার ওই বেল্ট। ওই বেল্ট দেখে তাকে চেনা যায় তার একটি মালিক রয়েছে। তেমনি মালাহীন ব্যক্তিকে কোনোভাবেই আক্রমণ করা যেতে পারে বা মায়া তাকে ঘিরে নিতে পারে, কিন্তু মালা ধারণ করা ব্যক্তি সে যে কোনো মালিকাই হতে পারে। মালা ধারণ করা ব্যক্তিকে মায়া বা বিভিন্ন অপশক্তি বা কোনোভাবেই তাকে প্রহার বা বিনষ্ট করা যায় না। কেন? তার একটি মালিক রয়েছে, সেই মালিকই হচ্ছে জগৎপতি জগন্নাথ, স্বয়ং ভগবান। সনাতন ধর্মের আরও সব অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় নিতাই।